এখানে কিন্তু প্রচুর এই ধরনের ভিলা পেয়ে যাবেন, তাও আবার কম দামে। মানে এটা কিন্তু একেবারে কলকাতার কাছেই প্রিমিয়াম একটা লোকেশন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে কলকাতার বুকে, কলকাতার এতটা প্রিমিয়াম লোকেশনে এত কম দামে এই ধরনের ভিলা আপনাদেরকে আমি প্রেজেন্ট করতে চলেছি, দেখাতে চলেছি। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, আপনারা কিন্তু একদম অবিশ্বাস্যকর দামে এই ধরনের ভিলা পেতে চলেছেন। তো চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন ভিডিওটা পুরো দেখার পর। এই হলো ভিলাটার outlook, four bedroom with car parking, একটা স্টাডি রুম থাকবে এক্সট্রা। এই ভিলাটা যেটা আছে এটা আড়াই কাঠা জমির উপরে আছে। তো চলুন, এই থাকছে এই ভিলাটার মেন এন্ট্রান্স। আর এই যে সাইডে এই যে একটা রুম দেখতে পাচ্ছেন, রুম করা রয়েছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি এখন আপাতত অফিস ঘর হিসাবে রয়েছে, কিন্তু এটা কিন্তু কার পার্কিং হিসাবে আপনি ইউজ করবেন। মানে বুঝিয়ে দিই ব্যাপারটা কেমন ভিতর থেকে দেখতে। তো এই আমরা এন্ট্রি করছি, এই দুই সাইডেই কিন্তু আপনার জায়গা থাকছে প্রচুর। এটা গার্ডেনিং করা আছে, আর এই গাছগুলো সবে নতুন লাগানো, ওই কারণে এখনও ছোটো আছে। তো গার্ডেনিং করা আছে দেখতে পাচ্ছেন। আর এই থাকছে মেন গেট, যেটা কিনা ক্লপসিবল গেট লাগানো আছে সিকিউরিটি পারপাস। তার সাথে থাকছে একটা সুন্দর দরজা মোটা গেজের। এই দরজাটা থাকছে সেগুন কাঠের। আর এই আমি ঢুকে এলাম, শুরুতেই থাকছে একটা ডাইনিং স্পেস, আর এখানে থাকছে ওপেন কিচেন, মডিউলার করা রয়েছে দেখতেই পাচ্ছেন। আর এই যে দাদাকে দেখছেন রান্না করছে, এই দাদাই এখন এই ঘরের সমস্ত ডেকোরে মানে পরিচর্যা এই দাদাই করে। এই ডাইনিং এরিয়াতেই আপনার দেখুন লেফট সাইডে থাকছে একটা কমন ওয়াশরুম, রাইট সাইডে থাকছে একটা বেসিন। এই হচ্ছে বেসিনটার লুক কিছুটা এরকম। ঠিক তার ডান সাইডে থাকছে একটা স্টোরেজের জায়গা, এখানে যেমন ফ্রিজ লাগানো রয়েছে। এই সমস্ত ফার্নিচার কিন্তু এগুলো নতুন, যা কিছু দেখবেন সমস্ত কিছু রেডি অবস্থায় পাবেন, মানে সমস্ত কিছু লাগানো অবস্থাতেই পাবেন, আর সবই কিন্তু নতুন। আচ্ছা, এই থাকছে আপনার একটা স্টোরেজের জায়গা। এটা থাকছে একটা সিঁড়ির ঘর উপরে যাওয়ার জন্য। এটা হচ্ছে মেন দরজা যেখান থেকে আমি ঢুকলাম। ঢোকার পর এই হলো কিচেন, আর এই বাদিকটাতে থাকছে একটা বেডরুম, আর এখানে ডান দিকেও একটা রুম থাকছে, এটা আমি আসছি। তার আগে আপনাদেরকে বেডরুমটা একবার দেখিয়ে নিই। এই যে বেডরুমে ঢুকলাম, বেডরুমে ঢুকে এই থাকছে কিছুটা লুকস, একটা কিং সাইজ বেড আছে, ক্রস ভেন্টিলেশন আছে, এসি লাগানো আছে। আর উপরটা দেখুন জাস্ট ওয়াও কন্ডিশনে আছে, উপরে সিলিং ফলস সিলিং করা আছে, সমস্ত ফার্নিচার কিন্তু লাগানো অবস্থাতেই পাবেন, এগুলো সমস্ত ফিটিং অবস্থাতেই এই ভিলাটা বিক্রি। তো এটা একটা কোম্পানির প্রজেক্ট। সামনেই দেখতে পাচ্ছেন কাভার্ড লাগানো আছে, এখানে কাভার্ড দেওয়া রয়েছে, এখানে ড্রেসিং টেবিল দেওয়া রয়েছে, আর এই হচ্ছে একটা দরজা আছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তার সাথে থাকছে অ্যাটাচ ওয়াশরুম, এই থাকছে অ্যাটাচ ওয়াশরুম, পুরো একদম ওয়াও কন্ডিশন, দারুণ ওয়াশরুম থাকছে একটা। এই রুম থেকে বেরিয়ে আমরা চলে যাব ওই সামনের রুমটাতে। দেখুন জাস্ট একবার দেখুন, এটা হচ্ছে গেস্টদের বসার জায়গা, লিভিং এরিয়া। তো একটা আপনি দেখতেই পাচ্ছেন কেমনভাবে এটাকে সাজানো হয়েছে। আশা করি আপনাদের দেখে তাক লেগে যাচ্ছে যে এত সুন্দর আপনাদেরকে দেখাচ্ছি।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই যে ভিলাটা দেখাচ্ছি এটা আপনাদের কেমন লাগছে। এখানেও এসি বসানো রয়েছে, ঝাড় লাগানো রয়েছে, এখানে টিভি ইউনিট লাগানো রয়েছে টিভি সমেত। আর এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, পুরো একদম কালার কম্বিনেশন করা। এই হচ্ছে সেগুন কাঠের দরজা। এদিকেও এই যে এন্ট্রান্সটা রয়েছে এটাতেও কিন্তু আপনি ক্লপসিবল গেট পেয়ে যাবেন। চলুন এবার চলে যাবো উপরে। এটা কিন্তু টাইগার গ্রানাইট বসানো আছে, দেখতেই পাচ্ছেন এই গ্রানাইটটা খুবই কস্টলি। এই চলে এলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এসে ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি বাঁ হাতে একটা বেডরুম আছে, এই সোজাসুজি একটা বেডরুম আছে, আর ডান দিকে একটা বেডরুম আছে। চলুন ফার্স্টে এই পাশের বেডরুম দিয়ে শুরু করা যাক। এই ঢুকে গেলাম বেডরুমে, এসি লাগানো আছে। আর এটা হচ্ছে এই বেডরুমের ডেকোরেশন, দেখতে পাচ্ছেন ফলস সিলিং করা আছে, ওয়ার্ড্রপ লাগানো আছে। দারুণ দারুণ দারুণ। এটা কি বলবো আপনাদেরকে, তার সাথে ক্রস ভেন্টিলেশন, যেটা সবকটা বেডরুমেই আপনি পেয়ে যাবেন, ক্রস ভেন্টিলেশন করা আছে। এই থাকছে অ্যাটাচ ওয়াশরুম এই বেডরুমের সাথে। এই বেডরুমের সাথেও একটা অ্যাটাচ ওয়াশরুম থাকছে, বিশাল বড় একটা ওয়াশরুম, সমস্ত ফিটিংস লাগানো অবস্থাতেই পাচ্ছে। এই বেডরুম থেকে বেরোলাম, বেরিয়ে সোজা আসলাম ডান হাতে, মানে এই যে সিঁড়ি দিয়ে উঠলাম, উঠে এই ডান হাতে থাকছে আরেকটা ওয়াশরুম, যেটা কিনা কমন ওয়াশরুম। ফার্স্ট ফ্লোরে কমন ওয়াশরুম, গিজার বসানো আছে, সমস্ত ফিটিংস লাগানো অবস্থায় পাচ্ছে। এই ওয়াশরুমের ঠিক এই পাশেই থাকছে একটা বেডরুম। এই ঢুকে গেলাম আরেকটা বেডরুমে। দেখুন এই বেডরুমটাতেও এসি বসানো আছে, উপরে পাখা লাগানো আছে। আর এটা হচ্ছে এই বেডরুমের ফলস সিলিং, ওয়াও কন্ডিশন পুরো। এটাও দেখুন ক্রস ভেন্টিলেশন আছে এই বেডরুমটাতেও। আর হাওয়া, এই পর্দাটা দেখে হয়তো বুঝতে পারছেন যে কিভাবে হাওয়া হচ্ছে এখান থেকে। দারুণ দারুণ দারুণ। আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা লোকেশন আছে, যে লোকেশনের কোনো কথা হবে না। আর এমন একটা দামে দিতে চলেছে যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এই বেডরুমে এই যে ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছেন, এই বেডরুম থেকে বেরিয়ে এই সিঁড়ি দিয়ে উপরে গিয়ে ছাদেও কিন্তু একটা আপনাদের জন্য আকর্ষণীয় জিনিস দেখার থাকছে। সুতরাং ভিডিওটা একদম স্কিপ করবেন না, আপনাদেরকে আমি ছাদে নিয়ে গিয়েও দেখাবো যে আকর্ষণীয় জিনিসটা কি। তো চলুন তার আগে আমি আপনাদেরকে এই বেডরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে একটা বেডরুম, এটারও ফল সিলিং করা আছে, দেখতেই পাচ্ছেন, দারুণ বেডরুম। তার সাথে একদম মন কাড়া একটা আপনাদেরকে জায়গা দেখাই। এই দেখুন, এটা হচ্ছে বিশাল বড় একটা কভার্ড ব্যালকনি। দেখুন এখান থেকে জাস্ট ভিউটা দেখুন, যেটা দেখলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। এটা আপনি অবসর সময় এখানে বসে কাটাতে পারেন। জাস্ট ভিউটা একবার দেখুন। এটা একদম রাস্তার সামনেই কর্নার প্লট আছে, দারুণ পজিশন, দারুণ ভিউ। চমকের পর চমক, রেডি হয়ে যান। এই চলে এলাম ছাদে, দেখতে পাচ্ছেন ছাদটা একদম অপূর্ব দৃশ্য। এই ছাদের থেকে এই সামনেই কিন্তু থাকছে লেক, ঠিক আছে। এটা পুরো চারি সাইড দিয়ে আপনার জগিং ট্র্যাক করা রয়েছে, মানে জগিং ট্র্যাক তৈরি করা হচ্ছে, কাজ চলছে। এটার পুরো চারি সাইড দিয়ে জগিং ট্র্যাক থাকবে। এখানে সব থেকে আকর্ষণীয় জিনিস বলি, ছাদটা এতটাই বড় বা এত সুন্দর ছাদটা, ছোটোখাটো পার্টি কিন্তু আপনি এই ছাদেই করে নিতে পারবেন। তার সাথে সব থেকে আকর্ষণীয় জিনিস, এই যে নিচের এই যে ছোট ছাদটা দেখছেন, এটা চাইলে আপনি কাঁচ দিয়ে ঘিরে রুফটপ গার্ডেন করে নিতে পারেন। তো এটা সম্পূর্ণটাই আপনার শখের উপরে।
আপনাদের এই ভিলাটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর এই ভিলার দাম আর লোকেশান আপনি ভিডিও শেষে পেয়ে যাবেন। তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে দু লাখ কুড়ি হাজার টাকায় জমি আর পঁচিশ লাখ টাকার যে বাংলো বাড়িগুলো সেগুলো কোথায় কিভাবে পাবেন, সেটার জন্য পরবর্তী ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, তাহলেই পুরো ব্যাপারটা বুঝতে পারবেন।
এই দুটো ভিডিও বা দুটো প্রজেক্ট কিন্তু আলাদা আলাদা থাকবে, আর এর পরের ভিডিও আলাদা প্রজেক্টের, অবশ্যই একটু দেখতে থাকুন।
এই জমিটা কিন্তু আপনি ইএমআই অর্থাৎ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন, তাও আবার মাত্র এগারো হাজার টাকা দিয়ে বুকিং এর মাধ্যমে। জমি একমাত্র জিনিস আছে, আপনি যে টাকা দিয়ে কিনুন না কেন সেটা দিনের পর দিন দাম বাড়বে ছাড়া কমবে না। এবার হয়তো মনের মধ্যে এই প্রশ্নটা যাচ্ছে, এত কম টাকায় জমি, ভেতরে সমস্ত কিছু সুযোগ সুবিধা পাবো তো? তো ভেতরে কি আছে সেটা জেনে নেওয়া যাক। সেটা হচ্ছে এখানে ইলেকট্রিসিটি আছে, এখানে ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে, ওয়াটার ড্রেনেজ আছে, ভেতরে লেক আছে, সুইমিং পুলও হবে, তার সাথে সাথে প্লে গ্রাউন্ড আছে। আমি যে এখানে রাস্তাটা দাঁড়িয়ে রয়েছি এই রাস্তাটা কিন্তু কুড়ি ফুট চওড়া, আর বাইপাসে কিন্তু ষোলো ফুট চওড়া রাস্তা। সুতরাং অ্যাম্বুলেন্স বা পার্সোনাল প্রাইভেট কার এগুলো কিন্তু আসতে কিন্তু, বা কমার্শিয়াল কোনো ভেহিকেল এগুলো আসতে কিন্তু কোনো সমস্যাই হবে না। অর্থাৎ আপনি দু লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে জমি কিনুন আর পার কাটা কুড়ি লাখ টাকা দিয়ে জমি কিনুন, আপনি কুড়ি লাখ টাকা জমি কিনলে পরে যে ফেসিলিটি পাবেন, আবার এই দু লাখ কুড়ি হাজার টাকা পার কাটা জমি কিনলেও কিন্তু আপনি সেই সমস্ত ফেসিলিটি পাবেন এবং সেটা একদম লিখিতভাবে। এখানে কিন্তু নো ব্রোকারেজ, কোনো ব্রোকারেজ নেই। ভাষা ইকো ভিলেজ প্রজেক্টের কিন্তু দুটো মেন গেটই রয়েছে, আর এই দুটো মেন গেটে কিন্তু দুদিকেই কিন্তু আপনি সিকিউরিটি গার্ড পেয়ে যাচ্ছেন। এই যে দেখছেন এইখানে কিন্তু এই প্লটটা কিন্তু বিক্রি হয়ে গেছে, যে কারণে কিন্তু যারা নিয়েছে তারা কিন্তু এখানে বাউন্ডারি, দেখুন বাউন্ডারি হয়ে গেছে, ওখানে কিন্তু কাজ চলছে। দেখুন পরপর পরপর এগুলো কিন্তু সমস্ত সোল্ড আউট হয়ে গেছে। আর সারা রাস্তা জুড়ে কিন্তু রয়েছে লাইট লাইট পোস্ট। সুতরাং যখন না পুরো তৈরি হবে না, একদম দারুণ লাগবে, দারুণ। সাধারণ মানুষের সাধারণ লাইফ লিড করার জন্য যে জিনিসটা সবার আগে দরকার, সকালবেলা ঘুম থেকে উঠে বাজার, আর বাজার করার জন্য লাগবে টাকা, অর্থাৎ লাগবে এটিএম। অর্থাৎ বাজার আর এটিএম কিন্তু সবটাই এক কিলোমিটারের মধ্যে এই জমির আশেপাশেই রয়েছে। আমি যেটা প্রজেক্টের মধ্যে দেখতে পাচ্ছি, এই প্রজেক্টের দু কিলোমিটারের মধ্যে সিক্সটিন নাম্বার অফ স্কুল, ষোলোটা স্কুল রয়েছে। এখানে আশেপাশে দু কিলোমিটারের মধ্যে পাঁচটা কলেজ আছে, দু থেকে তিন কিলোমিটারের মধ্যে আছে E S I hospital, Bharat Sevashram hospital, cancer research hospital. সুতরাং হসপিটালের কিন্তু কোনো কমতি নেই। দিন শেষে কাজের পরে কাজে অফিসের এত ঝামেলা ঝুঁকি পোহানোর পর নিজের ফ্যামিলি ফ্যামিলি নিয়ে যদি স্ট্রেস কমানোর ভালো জায়গা থাকে, তাহলে একটা এত সুন্দর মন্দির থেকে একটা এত ভালো জায়গা কিন্তু আর কখনো হতেই পারে না। আর এই মন্দিরের পিছনেই কিন্তু থেকে একদম পিছনের গেটেই কিন্তু আছে এই প্রজেক্ট। আমি এখন দাঁড়িয়ে রয়েছি প্রপার কলকাতার বুকে, যার pin code seven zero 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 eight. এটা হচ্ছে Diamond Harbour road N H one one seven. আর এই যে রোডের একদম সামনেই প্রজেক্টের গেট। মাত্র দু লাখ কুড়ি হাজার টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য জমি। আর আপনি এখানে পঁচিশ ছাব্বিশ লাখ টাকার মধ্যে কিন্তু আপনার স্বপ্নের বাংলোও পেয়ে যাচ্ছেন। আপনি যদি নিজে যদি করে নিতে চান তাহলে আপনি নিজেও করে নিতে পারেন, আর আপনি যদি মনে করেন যে আপনার হাতে টাইম শর্ট আছে তাহলে আপনি কোম্পানিকেও সেই দায়িত্বটা দিয়ে দিতে পারেন। ভিডিওটা যদি এতটুকু আপনার উপকারে লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা ভিডিওটা এখন দেখছেন, আমি বলবো যে ভিডিওর নিচে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রয়েছে ওখানে ফোন করে এখানে এসে ভিজিট করুন, যদি পছন্দ হয় ইনভেস্ট করে দেওয়াটা অনেক ভালো। আপনারা যদি মনে করেন ভিডিওটা দেখে আজ ফোন করব কাল ফোন করে এরকম যদি করেন তাহলে কিন্তু এই জমি পড়ে থাকবে না, কারণ যে দামে আপনাকে এই জমিটা দেওয়া হচ্ছে অন্য কলকাতার আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি এত কম দামে কিন্তু আপনাকে কেউ জমি দেবে না এই ভাষা ইকো ভিলেজ প্রজেক্টের জমি ছাড়া। এখানে কিন্তু নো ব্রোকারেজ, কোনো ব্রোকারেজ নেই। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।
টাটা।
আপনাদের এই ভিলাটা দেখে কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে বলবেন। এবার আপনাদেরকে লোকেশনের দাম বলে দিই। এখানে ভিলা শুরু হচ্ছে মাত্র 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 আটচল্লিশ লাখ থেকে। তবে এবার আপনাদেরকে একটু বিষয়টা বুঝিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ওয়েল ডেকোরেটেড যে ভিলাটা আপনাদেরকে দেখালাম, এই ধরনেরই ভিলা পাবেন, কিন্তু ফার্নিচার ছাড়া, গ্রানাইট ছাড়া বা মার্বেল করা থাকবে না, টাইলস থাকবে। তো এক একটা এক এক রকম দাম আছে, আটচল্লিশ লাখ থেকে শুরু আছে। তো এরকম ধরুন আটচল্লিশ লাখ টাকায় প্রচুর এই ধরনের এখানে ভিলা এখন রেডি হচ্ছে, কাজ চলছে জোর কদমে, দেখতে পাচ্ছেন প্রচুর ভিলা পেয়ে যাবেন। ভিলার ডিটেলসটা জানার জন্য এক্ষুনি ভিডিওতে দেওয়া এই নাম্বারটাতে ফোন করুন, ফোন করে কথা বলুন। আর ভিলার লোকেশনটা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে টালিগঞ্জ কবরডাঙ্গা থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বে থাকছে আপনার এই ভিলা প্রজেক্টগুলো। আপনি এখানে প্রচুর ভিলা পেয়ে যাবেন, আপনার পছন্দ মতো ভিলা বানাতে পারবেন, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিলা বানাতে পারবেন। আপনি চাইলে এই ধরনের ভিলাও বানিয়ে নিতে পারবেন বা আপনি এটাও কিনতে পারচেস করতে পারেন। এখানে সমস্ত ভিলা কিন্তু এসবিআই লোন অ্যাপ্রুভ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, টাটা। এটা একটা গেটেড সোসাইটি, এটার ভিতরেই আপনাদেরকে আমি ওই ভিলাগুলো দেখাচ্ছিলাম।